আজকে গুরুত্বপূর্ণ কথা, কৃষকের মুখের কথা শুনবো। আজকে আমার কোনো কথা শুনতে হবে না, আপনারা একটু একজন কৃষকের কথা শুনে আসুন যে কিভাবে এই জমিটার পরিচর্যা করছি, কি বিষান্তর কি ইত্যাদি এই কৃষকের মুখ থেকে শুনবো আজকে। আজকে আমি আর কোনো কথা বলবো না। তো দর্শক চলুন আমার কৃষকের মুখের কথা শুনে আসি কি বলে।
এই দেখেন লতির কোয়ালিটি কত ভরপুর, এই দেখছেন? এই দেখেন খালি লতি আর লতি, দেখছেন লতির কোয়ালিটি? এই দেখেন লতি আর লতি মিরাজ ভাই, ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই। এই দেখছেন লতির কোয়ালিটি ভাই, দেখছেন? দেখেন ভাই মিরাজ ভাই, ভাই আপনারা বলতেছি ভিডিওর মধ্যে ভাই, মানুষ এমন সৎ পরামর্শ দিবেন এবং সৎ সঠিক কথাটা বলবেন। আর যেই ভাবে আমার বলছেন প্রোডাক্ট ইউজ করার জন্য, হয়তো আমি আপনার কাছ থেকে চারা নিছি না, অন্য মানুষের কাছ থেকে চারা নিছি, কিন্তু আপনার পরামর্শে আমার এই 15 দিনের গাছেরও পরিবর্তন, লতিরও কোয়ালিটি মাশাল্লাহ বিরাট পরিবর্তন ভাই। এই দেখেন অবস্থা, দেখছেন লতির কত কোয়ালিটি ফুল, দেখছেন? এই দেখেন অবস্থা লতির কেলের মধ্যে দেখেন, আমি যাইতেছি, এই দেখেন, দেখেন অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। এই দেখেন অবস্থা, খালি লতি আর লতি, ওই দেখছেন? এই দেখেন ভাই লতি কাটছি, লতির কোয়ালিটি কত সুন্দর। এই দেখেন লতি, এই দেখছেন লতি কাটছি, লতির কোয়ালিটি কত সুন্দর, আয়নার মতো জগ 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 করতেছে ভাই, দেখছেন? এই দেখেন মিরাজ ভাই আমার ক্ষেতের কোয়ালিটিও দেখেন, এই দেখেন ক্ষেতের বাজেটটা দেখেন পুরোটা, দেখছেন? এই দেখেন, দেখছেন মিরাজ ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেন অবস্থা ভাই, দেখছেন লতির অবস্থা? এই দেখেন একটা গাছে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা লতি আছে। এই দেখেন অবস্থা, এই দেখেন কত বড় হয়েছে, চারা হয় না মাথার মধ্যে, দেখছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।